বাচ্চাগুলো অবশ্যই কোয়ালিটি ফুল বাচ্চা, সাইজ মাশাল্লাহ। এগুলো কিন্তু এক হাত বড় বড় সাইজ হবে বাচ্চাগুলো। এই যে চাল বড় বড় পাখা, হচ্ছে ছয়টা বাচ্চা। ওর বাবাটাও দুইশো চল্লিশ কিলো পাল্লা করে এক দশকের কবুতর, একবারে কোয়ালিটি ফুল কবুতর, এখনই হাতে রাখা যায় না। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর দেখতে দেখতে আমাদের ব্রিডিং আসলে শেষ পর্যায়ে। আমাদের লাস্ট বেসের কিছু বাচ্চা কবুতর আছে, আপনাদের জন্য দেখাচ্ছি। এই জায়গায় আট পিস বাচ্চা আছে, একবারে সর্বশেষ বেচের বাচ্চা। এই চারটা হচ্ছে সিলভার দিয়ে করা কবুতর, আমি বাইরে সব দেখাবো। এ হচ্ছে আমার একজোড়া মুসাল্লাম ব্ল্যাক ডায়মন্ড জাতের, এগুলা নিয়ে ডিটেলসে আলোচনা করব। আর এদিকে হচ্ছে দুইটা দুই জোলের বাচ্চা, এটা একটা কালো গলা কবুতরের বাচ্চা, আর এটার ব্যাকগ্রাউন্ডে একটা সিলভার কবুতর আর জিরা গলা কবুতর আছে। আমি বাচ্চাগুলো বাইরে নিয়ে দেখাচ্ছি। প্রথমেই যে বাবা মা সিলভার কবুতর, এ হচ্ছে দুইটা বাচ্চা। বাচ্চাগুলো অবশ্যই কোয়ালিটি ফুল বাচ্চা, সাইজ মাশাল্লাহ। আমি হাতে নিয়েও দেখাচ্ছি, এটা নর বাচ্চা হবে। এই কবুতর মাশাল্লাহ, এগুলো কিন্তু এক হাত বড় বড় সাইজ হবে বাচ্চাগুলো। এই যে এখনো কানি পর সমান হয় নাই, একবারে জিরো পরের বাচ্চা আর কি। এ হচ্ছে কবুতর। আর এইটা মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, তারপরও বাচ্চা কবুতর আসলে গ্যারান্টি দেওয়া যায় না, বাট আমাদের দৃষ্টিতে এটা মাদি বাচ্চাই হবে। এই যে মাশাল্লাহ। আর ওদের মাটা দুইশো চল্লিশ কিলো পাল্লা করা, মার একটা বোন একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্ট চ্যাম্পিয়ন, আর বাবাটা ব্রিডার কবুতর, বাবার বাচ্চা একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা, তিন বছর পাল্লা করা। এই হচ্ছে এক জোড়া কবুতর। ভিউয়ার্স, এই যে আরো এক জোড়া বাচ্চা, এগুলো সিলভার লাইনের কবুতর, সিলভার আর কালো গলা দিয়া করা কবুতর বাচ্চাগুলা। এই যে দুইটা বাচ্চা, বাম দিকে দুইটা বাচ্চা আমি হাতে নিয়ে দেখাচ্ছি। পিছনে একটা মাদি বাচ্চা হবে, এটা মাদি বাচ্চা হবে। এ হচ্ছে কবুতর, বিশাল বড় বড় পাখা মাশাল্লাহ। এ হচ্ছে পাখা। আর কবুতরের চোখ চড়া চোখ হবে এগুলা সব। এখন যেহেতু বাচ্চা কবুতর বোঝা যায় না তো, বাট এগুলা চড়া চোখের কবুতর হবে, লাল দানা আসবে। আর এটা সাথের বাচ্চাটা হচ্ছে এইটা, এটা জাবরা বেশি। ওর বাবাটাও দুইশো চল্লিশ কিলো পাল্লা করে এক দশকের কবুতর। ওদের মাথা পঁচিশ কিলো বাজিতে আসা, একত্রিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা, একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা। এই ছাড়া যতটুকু পাল্লা করার আমি তো করছি, পাঁচ বছর পাল্লা করা এর মাথা। এই মাশাআল্লাহ, এই হচ্ছে চারটা কবুতর। যাদের বাচ্চাগুলো প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরও দুইটা বাচ্চা আছে, দেখাচ্ছি আমি। এদিকে আরো দুইটা বাচ্চা আছে, এগুলা বয়স ওইগুলা থেকে প্রায় চার পাঁচ দিনের ছোট আর কি। আমরা আলাদা করে ফেলছি আর কি বাচ্চাগুলা। আর আমাদের ব্রিডিং রুমের অবস্থা যদি দেখায়, ব্রিডিং রুম কিন্তু খালি, একবারে শেষ জলের, মানে আমাদের ব্রিডিং প্রায় শেষ পর্যায়ে আর কি। এ হচ্ছে দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা আমি এদিকেই রাখি। এগুলো একটু ছোট বাচ্চা আর কি, খাওয়া দাওয়া শিখে গেছে মোটামুটি। দুইটা দুই জলের কবুতর। এটা একটা কালো গলা দিয়ে করা কবুতর, কালো গলা সবুজ গলা দিয়ে করা কবুতর। আর ওর ব্যাকগ্রাউন্ড হচ্ছে একটা সিলভার কবুতর আর জিরা গলা কবুতর দিয়ে করা কবুতর, ঠিক আছে। এই দুইটা এক জোলের বাচ্চা না, দুইটা দুই জোলের সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা। তো এই ছয়টা বাচ্চা যদি কারো একসাথে প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি কল দিতে পারেন। এই যে বাচ্চা, আমি এটা যদি দেখাই, এটা একটা কালো গলা কবুতর, খুব সুন্দর একটা বাচ্চা হইছে শেপ। এই যে কবুতর। আর এটা চুরি মৌজা আসছে একটু, এটা কিন্তু সিলভার কবুতর দিয়ে করা কবুতর, সিলভার আর জিরা গলা দিয়ে করা কবুতর ছাড়াছাড়ির জন্য। এই হচ্ছে ছয়টা বাচ্চা। আমি টোটাল যদি দেখে দেই, এ হচ্ছে ছয়টা বাচ্চা, আমাদের সর্বশেষ ব্যাচের বাচ্চা এগুলা। যাদের প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাকে ফোন দিতে পারেন। আর সর্বশেষ আমাদের আমার ব্ল্যাক ডায়মন্ড জাতের দুইটা মুসাল্লম বাচ্চা আছে, ওইগুলো আমি ডিটেলসে সিঙ্গেলভাবে দেখাচ্ছি। ভিউয়ার্স, সর্বশেষ আমার ব্ল্যাক ডায়মন্ড জাতের দুইটা বাচ্চা কবুতর আছে। আসলে এই জাতটা অনেকেই চাইছে, আমি দেই নাই। আমার বিগত ইউটিউব চ্যানেলে ভিডিও আছে বা ফেসবুকে ভিডিও আছে, খুব কম মানুষকেই দিছি। এই দুইটা বাচ্চাই আছে, যাদের প্রয়োজন ছাড়া আমি রেজাল্টগুলো বলে দিব একটু পরে। আগে বাচ্চাগুলো দেখাই। এ হচ্ছে দুইটা বাচ্চা, একবারে কোয়ালিটি ফুল। আর যারা ছাড়াছাড়ির জন্য বা উড়ার জন্য, তারা আসলে ওই দুই একটা পর সাদা আছে ওইগুলা দেখবেন না আশা করি। আর যারা শৌখিন তারা আসলে একটু ফ্রেশ কবুতর চায়, বা যারা রোডের কবুতর চায় তারা আসলে আমার মনে হয় না এরকম ফ্রেশ কবুতর চায়। আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এটা নর বাচ্চা হবে। এই যে কবুতর, এই সাইডের পাখা ফ্রেশ, কবুতর এখনই হাতে রাখা যায় না। আর শেপ তো একবারে ডাউন ফেসের কবুতর। আর এই সাইডে তিনটা পর মেবি সাদা, হ্যাঁ তিনটা পর সাদা। আর আগাতে কিছু সাদা পাখা আছে, এগুলা হয়তো দশক ক্লিয়ার হলে পড়ে যাবে, মানে কালো হয়ে যাবে। ওর রেজাল্টটা বলি, ওদের দুইটা বোন পঁচিশ কিলোমিটার কালারিং টুর্নামেন্ট চ্যাম্পিয়ন। এটা মাদি বাচ্চা, এই মাদিটার একটা পর সাদা, তাও পুরা সাদা না, আগা দিয়ে একটু সাদা আর কি। আমার মানে ধারণা থেকে বলতেছি এই পরটা হয়তো আর কি পরের এক দশকের সময় এটা পড়ে গেলে কালোই হবে, সাদা আসার সম্ভাবনা খুব কম। তারপরও যেরকম আছে এরকমই। খুবই চটপটে বাচ্চা, একবার তাকানোর স্টাইল দেখেন। এই হচ্ছে বাচ্চাগুলা। কারো যদি একসাথে আটটা বাচ্চাই প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি ছয়টা বাচ্চা একসাথে নিতে চান আর কালারিং দুইটা কবুতর একসাথে নিতে চান, যেভাবে ইচ্ছা দেওয়া যাবে আর কি। আর রেজাল্টগুলা বললাম। আর ওদের মাঠ দিকের রেজাল্ট আরও বেশি, দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত অনেক পাল্লা করা আছে। আমি ওদের এটা কি বলে নানাটা আমি যদি দেখাই একটু, এই হচ্ছে ওদের নানাটা। আজকে দুই হাজার একুশ থেকে চব্বিশ পঁচিশ সিজন গেল, এত বছর পাল্লা করা, পঁচিশ কিলোমিটার বাজিতে আসা দুই হাজার একুশে উনপঞ্চাশ কিলো পাল্লা করা, দুই হাজার বাইশে তিন দিক পাল্লা করা, দুই হাজার তেইশে লং একাশি কিলো পাল্লা করা, এক সাইড চল্লিশ কিলো পাল্লা করা, এই বছর দুই সাইড চল্লিশ কিলো পাল্লা করা। এবং কালারিং একটা টুর্নামেন্ট হয়েছিল আমাদের, ওই টুর্নামেন্টও সিল খাওয়ানো। এই হচ্ছে ওদের নানা, ওর মেয়ের বাচ্চা এগুলা। তো এই জেনারেশন আমার বাসায় আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আছে। যাই হোক, এতক্ষণ বাচ্চাগুলা সুন্দরভাবে দেখাইলাম। যাদের পছন্দ হবে বা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে নর বাচ্চা হবে এটা, এটা মাদি বাচ্চা। জেনারেশন রেজাল্টগুলো তো আমি বললামই। আর এই হচ্ছে ভিতরের বাচ্চাগুলা। আর যদি কারো ওদের বাবা মার ভিডিও দরকার হয় আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দিয়ে দিব। এই যে সিলভার লাইনের কবুতর মাশাআল্লাহ। আর এই যে দুইটা বাচ্চা, এগুলো একটু ছোট দিকে এই সাইডে রাখা হয়েছে। যাদের ওদের বাবা মা দেখার ইচ্ছা আছে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি দেখিয়ে দিব। ভিডিওটা লং করতেছি না। কারো যদি বাচ্চাগুলো একসাথেই প্রয়োজন হয়, আটটা বাচ্চা এই জায়গায়, সবগুলা জিরো পরের বাচ্চা, আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওটাতে কলও করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।